নববর্ষের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সীমিত সময়ের মধ্যেও আপনার দায়িত্বপ্রাপ্ত এলাকায় ভোটার তালিকার তথ্য সংগ্রহ ও সংশোধন প্রক্রিয়ার কাজে আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এসআইআর এর আতঙ্কে আবহে আপনি অহোরাত্র মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপনের মাধ্যমে অত্যন্ত নিষ্ঠা, সততা ও দক্ষতার সঙ্গে অক্লান্ত পরিশ্রম করে আপনার নির্ধারিত কাজ নিপুণভাবে এবং সময় মতো সম্পূর্ণ করেছেন। এই প্রশংসনীয় ও দৃষ্টান্তমূলক কাজের জন্য আমি মানে অভিষেক ব্যানার্জি আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা কাজ সেটা হলো আমাদের দলের BLA2। BLA2রা যদি একটা সুন্দরভাবে কাজ না করতো, তাহলে যে উদ্দেশ্যে এসআইআর করা হচ্ছে, আমাদের রাজ্যে যে উদ্দেশ্যে এসআইআর করা, সেই উদ্দেশ্যটা বিজেপি যে উদ্দেশ্যে করেছিল সেটা অনেকাংশে আমরা আটকাতে পেরেছি। আমাদের এই সার্ভিসের জন্য ওরা ইচ্ছে মতো কিছু করতে পারেনি, অন্যান্য রাজ্যে কিন্তু ওরা ইচ্ছে মতোই করেছে। সেদিন উদ্বোধন হলো, বিশাল একটা উদ্বোধন, বিশাল ব্যাপার হয়েছে ওটা একটা। এইটা আমাদের কিন্তু বিভিন্ন প্রোগ্রামে এটা প্রচার করতে হবে, সবাই মিলে, আমরা সবাই মিলে প্রচার করবো। একটা চায়ের দোকানে গল্প করতে হবে, যেখানে কোথাও হয়তো পাঁচজন বসে আছে সেখানে এই গল্পটা করতে হবে। এটা একটা বিরাট মাইলেজ পাবো আমরা তাতে। আমি আশা করব এইটার জন্য, এই হাসপাতালের জন্য আর BLA2-তে সার্ভিসের জন্য এইবার আমরা অবশ্যই
মানে খুব পরিশ্রম করেছেন আপনারা, সে যে আপনাদেরকে কিছুই আমরা দিতে পারলাম না। যাই হোক, যেটুকু দিয়েছি আমাদের দাদা সন্তুষ্ট মনে সবাই গ্রহণ করবেন, এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানাই। আমি বলি, নেতৃত্ব কেমন হবে বা নেতা কেমন হওয়া উচিত, আমরা আগাগোড়াই বলেছি যে নেতৃত্ব এমনই হবে যে সবচেয়ে নিচুতলার কর্মী তার নাম জানবে এবং তার কথা চিন্তা ভাবনা করে। তো একটাই দল আছে, সেই দলের নাম তৃণমূল কংগ্রেস। নেত্রী এবং নেতা একটাই আছে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি। আজকে দেখুন, এই যে এসআইআর নিয়ে বিজেপি সরকার যেভাবে ইলেকশন কমিশনারকে দলদাসে পরিণত করে লক্ষ লক্ষ মানুষের বৈধ ভোটারকে অবৈধ করার চেষ্টা চালিয়ে গেছিল, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল আমাদের নেতা অভিষেক ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেই সময় আমাদের দলীয় নির্দেশ ছিল যে আমাদের যে কালিয়াগঞ্জ পৌরসভার মধ্যে ৪৫টা বুথ আছে, সেই ৪৫টা বুথে ৪৫ জন কর্মী কাজ করবে। তারা BLA2 হিসাবে কাজ করবে। কি কাজ করবে? যে যাদের কাছে ফর্ম ফিল আপ থেকে শুরু করে তাদের ফর্ম জমা দেওয়া থেকে শুরু করে বিএলওদের সঙ্গে থেকে কাজ করবে এবং এসআইআরের হিয়ারিংয়ের সময় উপস্থিত থাকবেন। তো আমরা দেখেছি সেই সমস্ত কাজ আমাদের BLA2 যারা আজকে আপনারা হাউসে দেখলেন, 45 জন BLA2, তারা এই এক মাস অক্লান্ত পরিশ্রম করে মানুষের সঙ্গে থেকেছে। বিজেপির যে এই কারসূচি সেটা আমরা রুখে দিয়েছি, তারা করতে পারেনি, কারচুপি করতে পারেনি। তাই আজকে কালকে আমাদের পার্টি অফিসে 45 জনের নামে একটা করে ডায়েরি, একটা করে ক্যালেন্ডার, একটা পেন এবং অভিষেক ব্যানার্জির শুভেচ্ছা বার্তা। দেখুন, পেনটার মধ্যেও লেখা আছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, আমাদের বর্ষবরণের কার্ড, যেখানে আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি বাংলার যুবরাজ এবং ক্যালেন্ডার আছে। সবাইকে আমরা এটা উপহার দিলাম এবং তাদেরকে মিষ্টিমুখ একটু করাচ্ছি আমরা আমাদের দলীয় পার্টি অফিস থেকে। আগামী দিনে আমাদের এই BLA2রা আরও আগ্রহী হয়ে মানুষের সাথে পাশে থেকে কাজ করবে,
বিধানসভা নির্বাচনের আগে এইভাবে বিএলও টুদের উৎসাহ দেওয়ার জন্য কতটা সুবিধা হবে বলে মনে করছেন?
100% সুবিধা হবে। দেখুন, আমরা কি চাই? আমরা চাই নেতা আমাকে মনে রাখুক, আমি নেতৃত্ব মানুষের কাজ করব। সেরকম আরও যারা আছে, কর্মীরা যারা আছে, সবাই চায় যে আমার লিডার আমার পাশে থাকুক। কাজ করতে আমাদের অসুবিধা নেই, কারণ আমাদের অসুবিধা এটাই নেই, কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই চিন্তা ভাবনা, উনি বলেন মানুষের পাশে মানুষের সাথে থেকে সবসময় কাজ করতে হবে। উনি যেভাবে করেন বা ওনারা যেভাবে নির্দেশ দেন, আমরাও ঠিক সেইভাবেই কাজ করি। তাই BLA2রা 100% সাকসেস, আমরা এসআইআরে 100% সাকসেস।
বলছি দাদা, এসআইআর নিয়ে বিজেপির ভূমিকা কি দেখছেন?
বিজেপি যে জ্যান্ত ভোটারকে মরা করে দেবে, এটাই ভূমিকা, যাতে বৈধ ভোটার নাম বাদ যায়।